কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ চাকরি বহাল রাখায় ৩২ হাজার প্রাথমিক শিক্ষক এবং তাদের পরিবার একরকম খাদের কিনারা থেকে ফিরে এসেছেন। এই রায়কে সকলেই খুব মানবিক দৃষ্টি দিয়ে দেখবেন এবং সবাই স্বাগত জানাবেন খুব স্বাভাবিকভাবেই। কিন্তু এই রায়টা দেবার সময় বিচারপতি তপব্রত চক্রবর্তী কয়েকটি কথা বলেছেন। তার মধ্যে একটি, সিঙ্গেল বেঞ্চের যে রায়ে এই ৩২ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল হয়েছিল, সেই রায়ের উল্লেখ করে তিনি বলছেন যে অভিজিৎ গাঙ্গুলি যে রায় দিয়েছেন তাতে বলা হয়েছিল যে ব্যাপক দুর্নীতি হয়েছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি, কিন্তু সেটা প্রমাণ করা যায়নি।
For cancellation of the entire examination, there must be as a rule possibility of systemic malaise as borne out by materials on record. Assessment of the data does not indicate systemic cheating. It also does needs to be mentioned that during the period of service rendered by the appellants, there had been no allegation regarding the integrity or efficiency of those teachers. It is not a case that instructions were given to the examiners to give higher marks or that the candidates who paid money had been given higher marks in the interview.
আপনার মতামত চাইব।
প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে এটা প্রমাণ করা যায়নি, এই অবজারভেশন যদি দিয়ে থাকেন তাহলে বিচারপতিরা ঠিক যথাযোগ্যভাবে বিষয়টা অনুধাবন করেননি। কেন আমি সওয়াল করার সময় দেখেছিলাম ওই যে বাসু রায় অ্যান্ড কোম্পানি যাদের নিয়োগ করা হয়েছিল সেই নিয়োগ পদ্ধতিটাই বেআইনি, এবং তাদের দিয়ে যে নির্বাচন প্রক্রিয়া করা হলো রিক্রুটমেন্টের জন্য সেটা বেআইনি, এমনকি সরকারের যে অনুমোদন দরকার আইন অনুযায়ী সে অনুমোদন ছিল না। সবটাই তো প্রাতিষ্ঠানিক দুর্নীতি। এখন বিচারপতিরা তারা যা মনে করেছেন তাদের সেই মনে করাটাকে তো গুরুত্ব দিতে হবে আপাতত।
যেটা মনে করেছেন সেটা আরো বেশি, সেটা হচ্ছে যে বিচারক একজন নাইটের মতো ঘোড়ায় চড়ে সমাজের কল্যাণ করতে বেরিয়ে পড়তে পারেন না, তাকে অনেক কিছু বিবেচনা করে রায় দিতে হয়।
While deciding the issue urged, the court went beyond the pleadings and cancelled the appointments made upon a purported finding that no aptitude test was held. In the dispensation of justice, courts are prevented from innovating at pleasure. Neither can they don the helmet of a knight errant roaming at will in pursuit of his own ideal of beauty or of goodness. At all times, courts are expected to draw inspiration from consecrated principles.
প্রথম কথা হচ্ছে যে আমি ওইসব নিয়ে কোনো মন্তব্য করব না, কিন্তু বিচার করতে গিয়ে যে সমস্ত তথ্য উঠে এসেছে সেই তথ্য কিভাবে এলো এটা কিন্তু কোর্টের বিচার্য বিষয় নয়। যে তথ্য এসেছে সেই তথ্যটা ঠিক কি বেঠিক এটাই বিচার্য। এই নিয়ে আমি সুপ্রিম কোর্টের জাজমেন্টও দেখিয়েছিলাম, তা হয়তো বিচারপতিরা সেটাকে গ্রহণ করেননি, সেটা ভিন্ন কথা।
না, গ্রহণ করেনি মানে তারা বলছেন যে সিবিআই যে তদন্ত করেছে সেই তদন্তেও তারা দেখিয়েছেন যে 264 জনের একটা লিস্ট যারা গ্রেস মার্ক পেয়েছে, আর 96 জন তাদের ক্ষেত্রেও একটা দুর্নীতির প্রমাণ পাওয়া গেছে। কিন্তু 32,000-এর তুলনায় এই সংখ্যাটা তো কিছুই না, মানে সবাইকে আমরা এই কজনের জন্য শাস্তি দিতে পারি কি?
বিষয়টা প্রাতিষ্ঠানিক দুর্নীতি। নিয়োগ প্রক্রিয়া যদি 232 জন হোক আর 33 জন হোক, তাদের যদি টাকা দিয়ে নিয়োগ করা হয়ে থাকে, তাহলে আরো বাদবাকিরা টাকা দিয়ে নিয়োগপত্র পাননি, তার গ্যারেন্টি কোথায়?
সেটা প্রমাণ হয়নি
সিবিআই সে প্রমাণ তো হওয়ার প্রশ্ন এখন আসছে না।
না, কিন্তু আপনাদের উপরই তো দায়িত্ব ছিল না, মানে এই বিষয়টাকে
প্রমাণ না, প্রমাণ কি? প্রমাণটা হচ্ছে আর্টিকেল 14, আর্টিকেল 16, যেটা সাংবিধানিক দৃষ্টিকোণ, সাংবিধানিক নৈতিকতা, সাংবিধানিক মূল্যবোধ। এই সাংবিধানিক নৈতিকতা, সাংবিধানিক মূল্যবোধটা এই বিচারের প্রতিদের রায়ের তার প্রতিফলন ঘটেনি। যেটা প্রতিফলিত হয়েছে সেটা হচ্ছে আবেগ। 32,000 পরিবারের কি হবে? তাহলে যে 2.5 লক্ষ যারা বঞ্চিত হলেন, উনি বলছেন অকৃতকার্য, যারা অকৃতকার্য হয়েছে তো দুর্নীতির জন্য, তারা আদালতে এসছেন, তারা বিভিন্ন তথ্য দেখিয়েছেন। দুর্নীতির প্রশ্ন যেখানে থাকবে সেখানে আদালতকে অনেক বেশি, কি বলবো, অনেক বেশি আরো
কঠোর হতে হবে বলছেন।
কঠোর হতে হবে।
তার মানে তারা একটা মানবিক দৃষ্টিভঙ্গি নিয়েছেন, এটা যদি কেউ মনে করে থাকে তাহলে প্রশ্ন উঠবে যে যে রায়ে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিল হলো, তারা কি তাহলে অমানবিক ছিলেন?
এইসব প্রশ্ন আসবে, প্রশ্ন উঠবে, প্রশ্ন উঠবে যে ভারতবর্ষের সাংবিধানিক মূল্যবোধ টিকিয়ে রাখতে গেলে কোন রায়টা ঠিক কোনটা বেঠিক, এসব প্রশ্ন আসবে।
কিন্তু এই 32,000ই দুর্নীতি করেছেন এরকম কোনো প্রমাণ ছিল না।
কখনো হয় না।
তাহলে কিছু মানুষের দুর্নীতির জন্য সকলে শাস্তি পাওয়াটা, এটা কিন্তু অনেকেই মনে করেন যে এটা
আবারও বলি, এটা কিন্তু কোনো ব্যক্তি মানুষের দুর্নীতি নয়, এটা প্রতিষ্ঠানের দুর্নীতি।
ঠিকই, কিন্তু সেই প্রতিষ্ঠানের সঙ্গে যারা যুক্ত ছিলেন তাদের কি শাস্তি হলো?
প্রতিষ্ঠানে তাদের তো ভিন্ন, তারা তো ক্রিমিনাল কেসে আছেন, কিন্তু এই রায়ের ফলে কিন্তু তাদের ক্রিমিনাল কেসে সাজা পাওয়াটা কঠিন হয়ে যাবে। কেন তারা গিয়ে ক্রিমিনাল কেসে বলবেন কোথায় আমার দুর্নীতি করেছি, এটা বাজে কথা, হাইকোর্টে তো বলে দিয়েছে এই নিয়োগ সব ঠিক আছে। সুতরাং এই সমস্ত ক্ষেত্রে বিচারের পদ্ধতিটা আরো বেশি বিশ্লেষণাত্মক হওয়া উচিত বলে আমি মনে করি।
তারা ব্যাখ্যা করেছেন যে
হ্যাঁ, নিশ্চয়ই তাদের যুক্তি দিয়েছেন, ব্যাখ্যা করেছেন, আর ওইটাই আবেগ, এইটাই আবেগ।
9 বছর ধরে চাকরি করছেন, তাদের পরিবার, তাদের সামাজিক সম্মান।
আর যারা চাকরি পেলেন না এই দুর্নীতির জন্য।
সবাই তো চাকরি পান না, পরীক্ষা দিলেই কি সবাই চাকরি পান?
ঠিক কথা, কিন্তু যারা যোগ্যতার
30টা পদের জন্য 3 লক্ষ পরীক্ষা দেন।
হ্যাঁ, এই 30টা পদের যদি 30 জন বেআইনিভাবে নিযুক্ত হন তাহলে 3 লক্ষই কিন্তু ক্ষতিগ্রস্ত হন, কারণ তাদের মধ্যে সকলেই ভাবতে পারেন প্রবাবিলিটির দিক থেকে যে আমিও পেতে পারতাম।
কিন্তু আরো কয়েকটা প্রশ্ন উঠছে। এক নম্বর হচ্ছে যে রাজ্যের তরফে বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় খুব স্বাভাবিকভাবেই তিনি এই রায়কে স্বাগত জানিয়েছেন এবং স্বাগত জানিয়ে যেটা বলেছেন সেটা হচ্ছে রাজনৈতিক মতের দ্বারা প্রভাবিত হয়ে বিচারপতিরা আজকাল রায় দিচ্ছেন এবং সেখানে বিশেষভাবে তিনি সিপিআইএম এর নাম করেছেন। বামপন্থীদের একটা প্রভাব আজও কাজ করছে, মানে 34 বছর তো কাজ করেইছে, এত বছর পরেও
আমি বিচারপতিদের বিরুদ্ধে অভিযোগ করলে SSC মামলা শেষ পর্যন্ত সুপ্রিম কোর্ট পর্যন্ত তো মান্যতা পেল।
মানে তাহলে ধরে নিতে হবে সুপ্রিম কোর্টের বিচারপতিদের ওপরও আপনাদের একটা সাংঘাতিক প্রভাব আছে।
এটাকে হ্যাঁ, এটাই দাঁড়াচ্ছে।
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তো এই রায়কে স্বাগত জানিয়েছেনই এবং বলেছেন যে এই যে চাকরি খেয়ে নেবার জন্য বারবার আদালতে যাওয়া, এটাকে কখনোই মেনে নেওয়া যায় না। এই
আসলে উনি তো চাইবেনই, কেন উনি যে দুর্নীতিটা করেছেন, উনি দুর্নীতিটাকে যেটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে পেরেছেন, উনি মনে করছেন তার মান্যতা পাওয়া গেল, অতএব উনি উল্লসিত হবেন, খুব স্বাভাবিক। এবং আগামী সমস্ত নিয়োগ প্রক্রিয়াতে তিনি দুর্নীতি করে বলবেন যে হাইকোর্ট রায় চাকরি করে নাও, তারপর মামলা হবে। দুর্নীতির বিষয়টা যারা জানতে পারবেন তারা কোর্টে যাবেন, মামলার শুনানি হতে সময় লাগবে, তখন বিচারপতিরা বলবেন 9 বছর 10 বছর হয়ে গিয়েছে, এখন এদের কি হবে। এই আবেগ যদি থাকতে থাকে, চলতে থাকে, তাহলে সমাজে কোনো দুর্নীতি, কোনো অপরাধীকেই কিন্তু আপনি সাজা দিতে পারবেন না।
না, কিন্তু অনেক সমষ্টির স্বার্থ যখন জড়িয়ে থাকে,
সমষ্টি কি 30,000 32,000 আছে? ভাবুন তো সেই সমষ্টি যারা লক্ষ্য,
যাদের চাকরি এই মুহূর্তে চলে যেতে পারে, মানে যারা এতদিন আতঙ্কের খাঁড়া মাথায় নিয়ে দিন কাটিয়েছেন,
হ্যাঁ, যারা চাকরি পেলেন না, ঠিক আছে, নিশ্চয়ই তাদের চাকরি থাকাতে অনেকেই খুশি হবেন, কিন্তু আমি তো পাশাপাশি ভাবি সেই অংশের কথা।
এদের মধ্যে অনেকেই দুর্নীতির আশ্রয় নেননি তো।
আবারও বলি, এটা ব্যক্তি দুর্নীতির প্রশ্ন নয়।
কিন্তু একটা কথা তিনি বলেছেন বিচারপতি চক্রবর্তী, যে একদল অকৃতকার্য প্রার্থী, তাদের জন্য এত মানুষের ভবিষ্যৎকে অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া যায় না।
মুশকিল হচ্ছে যারা অকৃতকার্য হয়েছেন তাদের বক্তব্য তো দুর্নীতি হয়েছে বলে আমরা অকৃতকার্য হয়েছে, সুতরাং সেটা ভাবতে, এটা কোনো একজন চাকরি পেয়েছেন তার বিরুদ্ধে আরেকজন তিনি পাননি তার মামলা নয়।
এই রায়কে আপনি কিভাবে দেখছেন সেটা জাজমেন্টটা না পড়ে বোধহয়,
না, আমি বলছি তো এই রায় প্রকৃতপক্ষে দুর্নীতিকে লালন পালন করবে, এইটুকু পরিষ্কার।
অর্থাৎ যারা সত্যিকারের মানে যারা দোষী তাদের শাস্তি পাওয়াটা আরেকটু কঠিন হয়ে দাঁড়ালো।
তারা শাস্তি পাবেন না, তারা উল্লসিত, তারা উল্লাস করবেন এবং এই পথেই তারা আরো এগিয়ে যাবেন।
তার মানে যাদের জন্য এই এতগুলো পরিবারকে অনিশ্চয়তার মধ্যে থাকতে হলো, 26,000-এর চাকরি গেল, তারা সত্যি সত্যি দোষী প্রমাণিত হয়ে সাজা পাবেন কিনা আমরা বলতে পারি না।
না, এই রায়ের পর তো সুবিধেই হয়ে যাবে।
এরা তারা বলবে আমরা তো সব পেয়ে গেছি, আবার কি।
আবারও বলি যে চাকরি খেকো, এই শব্দটা বারবার ব্যবহার করা হয়, তো আপনাদের নিয়ে বা আপনারা যারা,
এটা আমি খুব খুশি, অন্ততপক্ষে ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোর মধ্যে এবং বিচার প্রক্রিয়ার মধ্যে নতুন সংজ্ঞা উঠে এলো, এবং সেই সংজ্ঞার সঙ্গে সঙ্গে এই সংজ্ঞাও যদি বইয়ে লেখা থাকে, আমার নামও লেখা থাকবে।
দেখা যাক সুপ্রিম কোর্টে যদি যান এরপর কেউ, তাহলে সেটা আবার জলটা কোন দিকে গড়ায়।
ঠিক আছে,
অনেক ধন্যবাদ আপনাকে, নমস্কার।
নমস্কার।